আজকে আমি আপনাদের বিদ্যা দিব মাত্র তিনটি কথা বলে, শুধু তিন কথাই, তিন কথা বলে আপনি যদি বলেন আমি যে কোনো মেয়ের সামনে দিয়ে যাব, আপনি যার নাম উচ্চারণ করে, যার নামটি আপনি বলে, হ্যাঁ আপনি ওই মেয়ের সামনে দিয়ে যাবেন, তারপরে এক দেখাতে আপনার পছন্দ হয়ে যাবে। শুধু একবার দেখবে আপনার পছন্দ হয়ে যাবে এবং সে শুধু একবার দেখলেই আপনাকে মন প্রাণ থেকে ভালোবেসে আপনার প্রেমে পড়ে যাবে। আমার যন্ত্রটি নিয়ে আমার যন্ত্রটি নিয়ে আমি যে আপনাদেরকে বিদ্যা দিব, এই বিদ্যাটি আপনি ব্যবহার করে যার নামটি আপনি ওই বিদ্যার ভিতরে দিবেন বা ওই যন্ত্রের ভিতরে, ওই মাদলির ভিতরে দিবেন, হ্যাঁ সে মেয়েটি পাগল হয়ে যাবে। আশা করি সকলে যেন কাজগুলো করতে পারেন, আর সকলকে আমি আশীর্বাদ করি যেন কাজে সাকসেস পেয়ে যান। আমি আপনাদেরকে পরীক্ষিতভাবে মন্ত্র এবং যন্ত্র সব কিছু শিখাবো, পরীক্ষিত করে আমি দিব। যদি আমি পরীক্ষা করে না দিতে পারি তাহলে আপনারা তো মন্ত্র নিতে নিতে বা মন্ত্র পড়তে পড়তে আপনাদের জীবনটাই শেষ। এখন আর কি করবেন মন্ত্র দিয়ে? আপনি রেজাল্ট না পান যদি, মন্ত্র কত নিবেন? মন্ত্র দেখে দেখে জীবনটাই শেষ। আমি মন্ত্র একটা মন্ত্র রেজাল্ট আমি পাইলাম না, চাহে ভালো হোক চাহে খারাপ হোক। এই দুনিয়াতে সবাই মুখোশ পরা ঘুরে আছে, কে আসল কে নকল বোঝা বড় তাই। দুনিয়ায় সবাই কিন্তু চলে যে আমি ভালো হওয়া চলতে, কেউ কিন্তু ভালো হওয়া চলতে পারে না। আশা করি মন্ত্রটি আপনি ব্যবহার করে দেখবেন কার মন্ত্র কতটুকু রেজাল্ট করে, কার মন্ত্র কতটুকু পাওয়ার। আপনি মন্ত্রের সঙ্গে মন্ত্র মিলিয়ে চালিয়ে দেখবেন আর বুঝবেন যে মন্ত্র আসলে পাওয়ার বা শক্তিশালী আছে কি না, কার মন্ত্র কতটুকু শক্তিশালী। আশা করি সকলে যেন কাজের রেজাল্ট নিতে পারেন আর সকলে যেন কাজগুলো করতে পারেন। আপনাদেরকে যে বিদ্যাটি দিব বা আপনাদেরকে যে বিদ্যা দ্বারা আপনি শিখাবো, সর্বপ্রথম সে মন্ত্রটি বা যন্ত্রটি দেখিয়ে নিতে আবার আমি পরে বলছি। স্ক্রিনে যে যন্ত্র বা মন্ত্র দেখতে পারলেন, স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনার পড়তে হবে না, হ্যাঁ, আপনার কোথাও যেতে হবে না, শুধু আপনি কি করবেন জানেন? বাজার থেকে একটি বজ্রপাথর কিনে নিয়ে আসবেন। যে কোনো দিন আপনি করতে পারবেন। বাজার থেকে আপনি বজ্রপাথর আনবেন, আনার পরে তারপর আপনি কী করবেন, কোনো কালি লাগবে না, শুধু লাল কালি। সেই লাল কালি দিয়া আপনি আজকের মন্ত্রখানা, এই আজকে দেওয়া মন্ত্রখানা আপনি লিখবেন ভালো করে। লিখে তারপর আপনি কি করবেন, আপনি যার নামটি লাস্টে দিয়েছেন, যে মেয়ের নামটি আপনি লাস্টে দিয়েছেন, শুধু মেয়ের নাম দেওয়া দরকার, আপনার কোনো কিছু দিতে হবে না, আপনার নামও দিতে হবে না, আপনি নিজে নিজে ব্যবহার করবেন। আর যাকে ভালোবাসবেন, মানে যে যে ভালোবাসবে যাকে, সেটি ব্যবহার করতে পারবে, যার কাজ তারই ব্যবহার করতে পারবে, করতে হবে। তো নাম না দিয়ে শুধু মেয়ের নামটি দিয়ে মাদুলি বানিয়ে ওই মাদুলি আপনি ডান হাতে পরিয়ে কালো সুতা দিয়ে পরবেন। কালো সুতাটা পরে তারপর আপনি ওই মেয়ের সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন বা কথাবার্তা বলে চলে আসবেন। কথা বলেন বলেন না বলেন, শুধু দেখা করে চলে আসবেন। তারপরে দেখেন যদি কাজের রেজাল্ট না হয়, যদি কাজ না করে, আমাকে বলবেন, আমাকে জানাবেন। কমেন্ট বক্স খোলা দেওয়া আছে, কমেন্টে যা খুশি তো বলতে পারেন যে দাদা, ভাই, ওস্তাদ, যা কিছু আমি আপনি আবল তাবল বাসা আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নাই, যদি মন্ত্র কাজ না করে। আর যদি মন্ত্র কাজ করে তাহলে আপনার বাসা বলা, আপনি বাসা বলবেন, বাসা কিন্তু আপনার পিছন দিয়ে যাবে। তো কথা যাই হোক, আমি বেশি বললাম। তো যদি কারো কাছ থেকে কোনো জিনিস নিতে হয় বা কারো কাছ থেকে কোনো জিনিস দিতে হয়, নিতে গেলে হয়তো আমার অল্প না অল্প হলেও মানে কোনো কিছু দিতে হয়। সেজন্যই আজকাল আপনি মাংনা ফেরি ফিরি ফিরি আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন। আপনার মন্ত্র পড়তে, আপনার যন্ত্র পড়তে, আপনার কাজ করতে এত বড় ই হয়ে গেল আপনার, আপনার কি ধৈর্য নাই বলেন? তো সবাইকে বলি ধৈর্য দিয়ে ধৈর্য করে আপনি শেখেন, তারপরে করেন। হ্যাঁ, যাদের ধৈর্য নাই তারাই আপনি ডায়েরি এবং চ্যানেল হার নিয়ে তারপর কাজগুলো করতে পারেন। আর যারা মন থেকে আমাকে খুবই ভালোবাসেন, মন থেকে খুবই ভালোবাসেন, চ্যানেলে বিদ্যা দ্বারা কাজ করতে চাইছেন, তো চ্যানেল বিদ্যা নিতে গেলে তো অনুমতি নিতেই হবে চ্যানেল চ্যানেল বিদ্যার। আবার আপনি যদি বলেন যে ওস্তাদ আপনার কাছে আমি পার্সোনালভাবে শিখবো, তবে আপনি পার্সোনালভাবে শিখতে পারেন। আমার কাছে থেকে ডায়েরি আছে এবং চন্ডালা হার আছে, অবশ্যই আপনি পার্সোনাল আমি শেখাবো। যদি কাজের রেজাল্ট না হয়, যদি কাজ না করে, তাহলে আপনার বাম হাত দিয়ে আমার গালে তিনটা করে থাপ্পড়। এটা কি মেনে নিলাম? হুম, যদি মন্ত্র আমি কাজ না করে দিতে পারি। কালকে একজনের সঙ্গে কথা হলো যে তুমি যদি আমার এই কাজটি করে দিতে পারো, আমি পাঁচ লাখ টাকা আমি তোমাকে দেব। ঠিক আছে, আমি যদি কাজ না করে দিতে পারি আমি তোমাকে পাঁচ লাখ টাকা দেবো। বাস, বাজি ধরে আমি কাজটা করে দিয়েছি। এখন আমি ধরেন টাকাগুলো পেয়ে গেছি। বাজি ধরা নিষেধ, জিদ ধরা নিষেধ, তবু আমি জিদ ধরেছি। কিন্তু খাতা কলমে একদম উকিল সহ আবার ধরেন আর্মি, পুলিশ পুলিশ প্রশাসন সাথে করে নিয়ে তারপর আমি কাজগুলো করেছি। দেখো আমার কতটুকু ক্ষমতা, আমি কাজগুলো করতে পারলাম কি না। তাই যদি আপনি অবশ্যই কাজগুলো প্রমাণ করতে চান, অবশ্যই প্রমাণ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।